টিকিট কোথা থেকে কাটছেন?
ওইখান থেকে।
হ্যাঁ,
ওইখান থেকে।
কত টাকা? কত টাকা? 420 টাকা। আগে কত নিত?
আগে শিওর বলতে পারি না।
আসেন বসুরহাট থেকে দেখি তো কত করে নিছে ভাড়া?
460।
হ্যাঁ, আগে কত ছিল?
460। আগে ছিল 410।
710। তো 50 টাকা বেশি বেশি দিচ্ছে কেন?
কারণ ওনারা নিচ্ছে, যাওয়া তো উপায় নাই, সবাই তো
জিজ্ঞেস করেন নাই? জিজ্ঞেস করেন নাই 50 টাকা বাড়তি নিচ্ছে কেন?
বলছি। বলছি, এটা তো আসার সময় বলছি।
কি বলছে?
বলছে এখন ঈদের সময় একটু বাড়তি।
হ্যাঁ, আর আপনি কোথায় যাচ্ছেন? ঢাকায় যাচ্ছেন? বসুরহাট থেকে উঠছেন? কত নিচ্ছে? হ্যাঁ, 460 টাকা। আগে ছিল কত? 410 টাকা। সবাই সবাই এর মধ্যে ঢাকায় গেছেন এরকম কেউ আছেন? দেখি টিকিট দেন।
কেটে কেটে দেয়।
আপনার কাছ থেকে কত নিছে?
420 টাকা।
হ্যাঁ, কিন্তু এখানে তো 460 টাকা লেখা আছে।
420।
এটা জিজ্ঞেস করেন নাই আপনি? এখানে লেখা আছে 460 টাকা, এটা কেটে সে 420 লিখছে।
টিকিট দেখি।
কত? এটা জিজ্ঞেস করেন নাই?
আমি জিজ্ঞেস করতে ভাড়া কত? বলো 410, 420 টাকা।
না না না, মনে করেন সে আমাকে দেখে কমিয়ে দিল। এই যে এখানে কত লেখা আছে দেখেন, 400 কত?
460 টাকা লেখা আছে।
হ্যাঁ, ওটা কেটে সে কি লিখছে?
কেটে 440 টাকা লেখা, 20 টাকা।
20 টাকা লিখছে। তার মানে এখানে কত?
আমার একটা অগ্রিম টিকিট।
এটা কার?
এটা অগ্রিম টিকিট, কালকের গাড়ি।
এদিকে আসেন আপনি।
হ্যাঁ, আপনি তো আপনারটাই ইয়ে করুন। ঢাকায় টিকিট তো হাওয়া।
আপনি আবদুল্লাহপুর যাবেন? আবদুল্লাহপুর যাবেন?
নতুন বাজার।
আর এখান থেকে?
জি, এখান থেকে।
এখান থেকে আগে গেছেন না?
জি, গেছি।
আগে ভাড়া কত ছিল?
আগে তো ভাড়া 420 টাকা।
মানে মনে হয় না, আপনি শিওর করে বলেন।
শিওর আমার খেয়াল নাই এটা। খেয়াল নাই কত নিচ্ছে আগে।
এখন কত নিছে?
500 টাকা।
500 টাকা। কেন 500 টাকা নিছেন কেন?
490 টাকার ভাড়া।
ওই এখানে লেখা আছে 500।
490 টাকার ভাড়া 500।
ওই 400, উনি বললেন 720 টাকা ভাড়া ছিল।
উনি আগে জানে না, 720 টাকা।
হ্যাঁ? আমরা দেখো বিএটির দেখো, বিএটির চারটা দেখান। আগে ভাড়া কত ছিল? আপনি আগে যান নাই?
গেছি, খেয়াল নাই আগে ভাড়া কত নিচ্ছে।
এটা কোনো কথা হতে পারে?
50,000 তুলেন।
আপনার চারটা দেখান, চারটা।
হ্যাঁ।
এই
সাহেব বসে
ধরেন আমার দিকে না।
এ ভাইয়া
দেখো এই মামুন সাহেব আসেন। আরে কি অবস্থা নাকি? বাজার কত করে নিচ্ছেন?
এসি এয়ারপোর্ট 450।
এয়ারপোর্ট না, আপনাদের গাড়ির টিটি ভাড়া যায় না?
490। টিটি ভাড়া যায়।
হ্যাঁ, টিটি ভাড়া কত করে?
টিটি ভাড়া 460।
400?
টিটি ভাড়া হ্যাঁ 460।
আগে কত ছিল? আগে কত ছিল?
সেম ভাড়া।
টিটি ভাড়া কত ছিল আগে?
460।
এখন বাড়তি নিচ্ছেন না?
না, আপনি টিকিট রকম আছে করে স্যার। আপনি ইয়েন তো বসে আর তো নাই স্যার, আপনি অঞ্চলটা অঞ্চলে গায়ে বই গেল স্যার, অসুবিধা নাই।
এর মধ্যে কি
আমরা কোনোটা হয়তো সময় পাইছি, হয়তো এটা দেখে দিছি, কোনোটা সময় পাই না, হয়তো কি গাড়ি গাড়ি
টিকিট করছো? টিকিট করছো? দেখি। হ্যাঁ, কোথায় যাবেন? কোথায় যাবেন? সাইদাবাদ। ভাড়া কত ছিল আগে?
আগে জানি না, নতুন আসছি।
এখন কি 420 টাকা করে নিছে?
টাকা, জি।
আপনার বিএটির শার্টটা কই?
এটা বাড়িতে হয়ে গেছে।
বাড়িতে কেন?
রাত্রে হিসাব করছি যে বাড়িতে।
বিএটির শার্ট তো এখানে টাঙানো থাকতে হবে।
আচ্ছা, এটা কালকে ইনশাআল্লাহ লাগবে।
কালকে না, আপনি কখনো কখনো টাঙান নাই তো। এখন আমি বলছি বলে আপনি এই কথাটা বলতেছেন। আপনার কাছে বিএটি শার্ট নেই?
আছে স্যার।
কই? সেটা কই?
ছিল
নেই।
স্যার
এটা কাটছেন কেন?
এটা আমাদের অনলাইনে এটা লাগে আছে এখন।
তো অনলাইনে
বসুরহাট থেকে স্যার, বসুরহাট থেকে ভাড়া এটা, আমাদের এখান থেকে ভাড়া এটা ভাই।
বসুরহাট থেকে যে রেট আমাদের এখানে।
বসুরহাট থেকে কত করে নিচ্ছেন?
বসুরহাট থেকে এটা ভাড়া স্যার।
আগে বসুরহাট থেকে তো আগে বললো 710 টাকা করেছিল।
আমাদের এখানে এটা। এটা এই রোডে, ওই রোডের হিসাব আলাদা, আমাদের এটা আলাদা।
আবার আবার রোডের হিসাব কি এখানে? বসুরহাট তো দাগনভূঞা হয়ে যাচ্ছে না? আপনি এটা কাটলেন কেন আমাকে সেটা বলেন।
আমরা তো টিকিট দিতেছি।
এখন আপনি যদি শুনেন, আমি ওনারা যদি এখন 460 টাকা এটা দিই, সুপারভাইজার।
আমার কথা শুনেন আপনি, এটা টিকিটটা তো আপনি এখানে ইনপুট দিছে কে?
আমি দিছি।
তাই আপনি ইনপুট দেওয়ার সময় 720 টাকা দেন না কেন?
এখানে ডিভাইসে যেটা শো করতেছে ওইটাই 460 টাকা। এটা কোনো
কেন এটা সংশোধন করার সুযোগ নেই?
এটা সমাধান, এটা অনলাইন, এটা বসুরহাটের ভাড়া
460 টাকা নিচ্ছে ওরা, এই কারণে।
হ্যাঁ, ওটাই তো। এটা তো আপনি হ্যাঁ,
এটা 460 রাখছে দাগনভূঞা থেকে, দুইজন 920 রাখছে।
দাগনভূঞা থেকে টিটি ভাড়া 460 টাকা,
হ্যাঁ, 920, দুইজন 920 রাখছে।
920 টাকা, নাম লিখো, এটা হাতে নাতে পাওয়া গেছে তো। আরো আরো অনেক যাত্রী আছে।
বেশি মানে অত চালাকি করবেন না, বুঝছেন? 760 টাকাটাকে কেটে 720 টাকা লিখতেছেন, হ্যাঁ, চালাকি করছেন। ইনপুট দিচ্ছেন 760 টাকা, আবার ওটা কেটে লিখতেছেন গিয়া।
এটা এই স্যার, আপনি সকাল হইতে গাড়ি এই 11:30-এ গাড়ি গেছে।
কথা শোনেন। ধরেন আপনার, ঠিক আছে। আর এখানে যে কাটতেছেন, এই যে 760 টাকা কেটে যে 720 টাকা লিখতেছেন, এটা তো অন্যায়, এটা অন্যায়, এটা চেঞ্জ করেন, ঠিক আছে? এটা ইনপুট দেওয়ার সময় চেঞ্জ করেন। লিখো, নাম লিখো, ওনার নাম লিখছো? হ্যাঁ।
টিকিট তো অনলাইন, তারপর অ্যানালগ দিচ্ছেন কেন?
এটার কারণে স্যার, এটা ওই যে ইয়ের সময় আপনি দিয়েছিল বসুরহাটের জন্য, এই জন্য আমরা এটা দিতে বাধ্য হইতেছি।
দেখেন, আমার এখানে অপশন আছে।
কারণ সবসময় যখন যাত্রী চাপ থাকে, যাত্রী যখন চাপ থাকে তখন এটা কাইটা ওইটা করে দিবে।
আপনি আমার কথা শোনেন, আপনি বলতে চাচ্ছেন যে এটা কি চেঞ্জ করার কোনো সুযোগ নেই?
আপনি দেখেন, এই চেঞ্জ করার কোনো অপশন আছে?
অবশ্যই আছে অপশন। আপনি ইনপুট, হ্যাঁ, ইনপুটটা তো আপনি দিচ্ছেন।
চেঞ্জ করতে পারবে তার।
কেন পারবেন? অবশ্যই পারবে।
45-এ গাড়ি কি আসছে?
এই বিজয়, লিখো। আর কে আছে? দাগনভূঞা থেকে টিকিট করছেন? আর কেউ কি আছেন দাগনভূঞা থেকে টিকিট করছেন?
মানে সিস্টেম হয়েছে 460 টাকা, আমি এখানে চেঞ্জ করুম কেমনে?
দাগনভূঞা থেকে আর কেউ আছেন?
এখান থেকে জেনুয়াল ভাড়া 420 টাকা নিতেছি। আমার
টাকার কথা নিতেছি, এটা নেন স্যার।
প্রথমত আমি বলি, কাটার কোনো সুযোগ নেই।
আমি স্যার, টাকাটা কত নিতেছি?
আপনার, আমি দেখবো কোনটা। আরে বেশি কথা বলেন আপনি। এখানে কত লেখা আছে? সে উপরে লেখা আছে 760, নিচে সে কেটে 720 টাকা লিখতেছে। এটা কি করা যায়?
আমি একটা কথা বলি, ওনার ডিভাইসটা হচ্ছে বসুরহাটে।
হ্যাঁ।
উনি যে এখানে চালাচ্ছে, এটা ওনার অন্যায়।
এটা অন্যায় হচ্ছে।
ওনার ডিভাইসটা হচ্ছে বসুরহাটে।
আমার কথা
চেঞ্জ করবে বলছে, এখন ইচ্ছা ওখানে ইয়া বন্ধ থাকার কারণে করতে পারে নাই।
কথা শোনেন, আপনার একই টিকিটের মধ্যে দুই রকম আছে। একই টিকিটের মধ্যে উপরে রেখেছেন কত?
আপনার ডিভাইসটা হচ্ছে বসুরহাটে, আপনি দাগনভূঞা থেকে
উপরে কত লিখেছেন? এখানে কত লিখেছেন? কত লেখা আছে? নিচে কাটতেছেন কত করে?
420 টাকা করে যাত্রী থেকে নিতেছি স্যার।
তো আপনার একই টিকিটে তো দুই রকম আপনি দেখাচ্ছেন।
নিতেছি 420 স্যার।
আমার কথা শুনেন, এটা আপনি যে এটা কাটতেছেন, এটা কাটার সুযোগ আছে কিনা আমাকে সেটা বলেন।
স্যার, আমি একটা কথা
আমার কথা, আমি যেটা জিজ্ঞেস করছি সেটা বলেন। এটা কাটার কি সুযোগ আছে?
আমাদেরকে অনুমতি দিচ্ছে 420 টাকা করে। এখন যখন ঝামেলা থাকে তখন এটা শুধু এটা বাইর করে তাড়াতাড়ি এখানে যদি এন্ট্রি না হয়, সিট ডাবল হয়ে যাবে।
অনুমতি দেয় নাই আপনি। মোবাইল আমার কথা শুনেন,
এই জন্য মানে এটা তাড়াতাড়ি করে।
আমরা তো হাতে নাতে প্রমাণ পেলাম আপনি 760 টাকা নিচ্ছেন। এটা আমি আমাদের মোবাইল কোর্ট দেখে আপনি এটা কেটে 720 টাকা করে নিচ্ছেন।
কাটছে, ওনাকে জিজ্ঞেস করেন স্যার।
আমি তো প্রমাণ পেলাম।
উনি অগ্রিম কালকে নিছে স্যার।
আজকে তো নেন, আমরা অগ্রিম নিছি।
যাই হোক, কাটার তো কোনো সুযোগ নেই।
না, না, না।
আরে আরেকজনকে ওই যে এদিকে হ্যাঁ, এটাকে আমি কি বলবেন? এটাকে আমি কি বলবেন?
এটা বসুরহাট থেকে সিটটা নিয়ে হয়েছে স্যার।
ওই বসুরহাট থেকে এখানে লেখা আছে কি?
আমি বসুরহাট থেকে আমাদের সিট বরাদ্দ 8টা স্যার।
আপনি আমাকে তো মানে সারাগামা পা শিখালে তো হবে না, আপনি আমাকে সরে সরে শিখাচ্ছেন।
আপনার কথা বুঝছি স্যার। সিট দিছে 8টা স্যার, এরপরে বাকি যেগুলো নিয়ে এটা বসুরহাট থেকে নিয়ে
দাগনভূঞা থেকে কাটছো?
কথা না বলে বলে আপনার সমস্যা, আপনি এটার জন্য ক্ষমা চান।
কালকে না, না, রাখেন, আপনি রাখেন।
ডিভাইস হচ্ছে বসুরহাট।
কালকে সে নিজেই বললো কালকে সন্ধ্যায় এখান থেকে কাটছে, আর আপনি বলতেছেন সে বসুরহাট থেকে কাটছে।
থেকে এটা নিয়ে হয়েছে, আমি তো ওখানে।
কথা ওই মানে এপাশ ওপাশ কথা বললাম, যেটা অন্যায় করেছে সেটা স্বীকার করেন।
এই যে স্যার, আমাদের 8টা 8টা স্যার, স্যার আমাদের 8টা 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 8টার বেশি।
আমার কথা শুনে, 8টা হোক আর একটা হোক,
8টার বেশি ওটা হলো ওইটা ওখানে এন্ট্রি হয়েছে।
8টা হোক আর একটা হোক, এ নিজেই বলছে সে এখান থেকে টিকিট করেছে, বুঝতে পারছেন? আপনি স্বীকার করেন, অন্যায় করেছেন সেটা স্বীকার করেন। এত এদিক সেদিক ঘুরিয়ে পেঁচিয়ে তো লাভ নেই।
বা 8টার ওভার যদি, ওখানে এন্ট্রি হচ্ছে স্যার।
ঠিক আছে, এটা রাখ, লিখো, লিখছো?
ওভার হলে ওখানে এন্ট্রি।
কথা প্রথম কথা হচ্ছে আপনার আমি গিয়া পাইনি, এই বিআরটিএর চার্ট পাইনি। এই আপনি ভিডিও করতেছেন কেন? আপনি কি সাংবাদিক? তাহলে ওনার হচ্ছে যে এই অতিরিক্ত
আবার ভিতরে থাকি যায়,
অতিরিক্ত ভাড়া নেওয়ার অপরাধ, এবং আমরা চার্টটা দেখতে পাই নাই, বুঝতে পারছো?
ভিতরে আবার থাকি যায় ডিলিট করবার পরে,
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর 40 ধারায়, ঠিক আছে? ওনার আমরা তো অসঙ্গতি পেয়েছি, কারো কাছে সে টিকিট একরকম, সেটা আবার কেটে সে 720 টাকা লিখতেছে। এটা
ডিভাইসে নির্দিষ্ট ভাড়া করা আছে, ওদের
এটা সে কাটতেছে, এটা তো কাটার সুযোগই নেই। আর উপরে লেখা আছে 760, নিচে লিখতেছে সে 720, তাও কেটে আবার আরেকজনের কাছ থেকে দুইটা টিকিট করেছে, সে 920 টাকা নিয়ে নিয়েছে। আমরা অনেক অসঙ্গতি পেয়েছি, ঠিক আছে? আরেকটা হচ্ছে যে চার্ট নেই, বিআরটিএ চার্টটা দেখতে পাই নাই, ঠিক আছে? ওই জন্য ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর, ঠিক আছে, 40 ধারা অনুসারে স্টার লাইন নাকি স্টার লাইন না, স্টার লাইনকে 10,000 টাকা জরিমানা করা হলো। 10,000 টাকা জরিমানা আদায় করবে অনাদায়ে। কার নাম লিখছো? নাম লিখছো কার? রাকিব। অনাদায়ে রাকিবকে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো। 10,000 টাকা জরিমানা করা হলো, যদি আদায় করতে না পারে তাহলে অনাদায়ে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হলো। এখন সিদ্ধান্ত আপনাদের, ঠিক আছে? 760 টাকা। এই যে দাগনভূঞা টু টিটিপাড়া,
এটা কি বলবো?
কারণ না কেন বলেন? এটা তো দাগনভূঞা থেকে টিটিপাড়া।
আরে কথা পেঁচা কেন, পেঁচাও কেন? অগ্রিম নিচে কি হয়েছে? তুমি নিজে আমাকে বলতেছো 420 টাকা নিচ্ছ, তুমি আবার বলতেছো অগ্রিম নিচ্ছে। তো অগ্রিম তো নিতে পারে, অগ্রিম টিকিট করতে পারি না আমি, তাই বলে তুমি ভাড়া যেটা সেটা নিবা।
460 টাকা রাখছে কালকে।
এটা তো 460 টাকা না?
না, 410 টাকা না।
তাহলে?
উনি আসুক, যে উনি আসুক।
টিকিট করেছেন?
কালকে টিকিট।
হ্যাঁ, কত বলেছে আপনাকে?
কালকে টিকিট কাটবো। কিছু বলেনি।
বলে নাই। আচ্ছা, পরে পরে ইয়ে করেন। আপনি টিকিট করেছেন? করেন নাই। আর কেউ কি টিকিট করেছেন? আপনার টিকিটটা দেন। এই মোমো সাহেব, ওনার টিকিট একটা ছবি নেন, 460 টাকা। টিটি ভাড়া যাবেন? টিটি ভাড়া।
টিটি ভাড়া।
এই আসেন এদিকে।